আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যাব বরেঙ্গাল থেকে গাবতলীতে। তো কিভাবে যাব, কি উপায়ে যাব, বা আপনি চাইলে বরেঙ্গাল থেকে বা পাটুরিয়া ঘাট থেকে কিভাবে গাবতলীতে আসবেন, কোন কোন গাড়িতে আপনি চাইলে আসতে পারবেন, এই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে এসেছি আজকে আপনার কাছে। বন্ধুরা, প্রথমেই আপনি যদি বরেঙ্গাল থেকে, অর্থাৎ আমি বরেঙ্গাইলে অবস্থান করছি, বরেঙ্গাল থেকে আমি গাড়িতে উঠবো সেলফি পরিবহনে। এবং শুধু সেলফি পরিবহন না, আপনি বরেঙ্গাল থেকে কিন্তু চাইলে টাঙ্গাইলেও যেতে পারেন। টাঙ্গাইল, ঘিওর, দৌলতপুর এই অঞ্চলের মানুষগুলি কিন্তু মূলত হচ্ছে এই রাস্তা দিয়ে অনেক সময় যাতায়াত করে থাকে। তো এই রাস্তা দিয়ে যাতায়াত ঢাকাতে আসা খুব শর্ট এবং সহজ, তেমন কোনো যান যানজট থাকে না, যার কারণে এই রাস্তাটা হচ্ছে কমফোর্টেবল একটা রাস্তা। তো যাই হোক, এই বরেঙ্গাইল হচ্ছে মোটামুটি বড় একটা স্টেশন। এখানে এসে গাড়ি মোটামুটি আট থেকে দশ মিনিট অবস্থান করে যাত্রী সংগ্রহের জন্য। এখানে দেখেন একের পর এক সেলফি, লোকাল বাস এবং নীলাচল, পদ্মা প্লাস পরিবহন সবগুলি গাড়ি এখানে এসে দাঁড়িয়ে থাকে এবং এখানে প্রচুর যাত্রী থাকে। বিভিন্ন রুটের যাত্রী কিন্তু এখান থেকেই গাড়িতে উঠে থাকে। তো আমিও এখান থেকে উঠবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই বরেঙ্গাইলে bus stand, Barangail bus stand, যে এবং কীভাবে যাত্রী সংগ্রহ করে সেলফি, নীলাচল এবং পদ্মা প্লাস পরিবহন। এখান থেকে কিন্তু ঘিওর থেকে এবং ঘিওর দৌলতপুর থেকে কিন্তু পদ্মা লাইন নাই, কিন্তু ভিলেজ লাইন গাড়ি কিন্তু ওই সরাসরি ঘিওর অথবা দৌলতপুর এই দুইটা জায়গা থেকে কিন্তু গাড়ি ছাড়ে, যেই গাড়িটা চলে যায় একেবারে গাবতলী। তবে বর্তমান সময়ে ভিলেজ লাইনের সার্ভিসটা একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে, অর্থাৎ ভিলেজ লাইন সার্ভিসটা একেবারে ভালো না। যাত্রী না পাওয়ার কারণে ভিলেজ লাইন গাড়িটি এখন অনেক সময় লেগে যায় গাবতলী পৌঁছাতে। এক্ষেত্রে বর্তমান সময়ে আমি সাজেস্ট করব আপনাদেরকে যে আপনারা সেলফি পরিবহনে যাতায়াত করতে পারেন। তবে সেলফি পরিবহন কিন্তু নিরাপদ বাহন নয়, কারণ অতিরিক্ত স্পিডের কারণে গাড়িগুলি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় এবং প্রচুর অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এই সেলফি পরিবহন। কিন্তু তারপরও অনেক মানুষ এই সেলফি পরিবহনে যাতায়াত করে থাকে। তবে সেক্ষেত্রে কিন্তু আপনার নিরাপত্তা আপনার হাতে, আপনি চাইলে কিন্তু একটু নর্মাল গাড়িতেও আসতে পারেন। তবে আমার মনে হয় এখন বর্তমান সময়ে প্রতিযোগিতার মার্কেটে ব্যবসার ক্ষেত্রে প্রত্যেকটা গাড়ি খুব ওভার স্পিডে চালায়, যার কারণে হচ্ছে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা অনেক বেশি থাকে এবং সেলফি গাড়ি এই ঢাকা আরিচা রোডে বর্তমান সময়ে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, দুর্ঘটনার কবলে পড়ে থাকে এবং সাধারণ যাত্রীদেরকে সেলফি গাড়ি প্রচুর মেরে ফেলছে। একরকম বলা হয় ঢাকা আরিচা রোডের ঘাতক বাস হচ্ছে সেলফি বাস, সেলফি পরিবহন।
এক্ষেত্রে আপনি কোনটা বেছে নেবেন সেটা আপনারই বিষয়। তবে আমি ম্যাক্সিমাম সময়ে নর্মাল গাড়িতে যাতায়াত করে থাকি, কখনো কখনো শোভাযাত্রাতেও এসে থাকি। তবে সেলফি পরিবহন আসলে বেপরোয়া যাতায়াত করে, এত বেশি বেপরোয়া যাতায়াত বলার মতো নয়। আমি আজকের মতো সেলফিতে উঠেছি। সেলফিতে উঠে মানিকগঞ্জ পার হচ্ছি, মানিকগঞ্জ এসেছি এবং জানালা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি বাইরের পরিবেশটা। আমি পিছনের দিকে বসেছি বলেই সামনের দৃশ্যগুলি নিতে পারি নাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলি, প্রাকৃতিক পরিবেশগুলি। যারা গ্রামে থাকেন তারা হয়তো এই দৃশ্যটা খুঁজে পাবেন না বা তাদের কাছে ভালো লাগবে না, কিন্তু শহরে যারা থাকেন তাদের কাছে কিন্তু এই দৃশ্যগুলি খুবই সুন্দর এবং মনোরম মনে হবে। তো যাই হোক, আমাদের যেই গাড়িটিতে আমরা উঠেছি আজকে, সেই গাড়িটি যাত্রী সংগ্রহ করতে করতে গাবতলীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যাত্রীর জন্য দাঁড়িয়ে আছে গাড়িটি এবং খুব স্লো গতিতে, ধীর গতিতে এগিয়ে যাচ্ছে গাবতলীর উদ্দেশ্যে। প্রথমত বলে রাখি ভাড়া সম্পর্কিত যাবতীয় তথ্য। আপনি যদি বরেঙ্গাল থেকে ওঠেন তাহলে গাবতলী পর্যন্ত সেলফি পরিবহনে ভাড়া লাগবে একশো পঞ্চাশ টাকা। আপনি যদি বলে ওঠেন তাহলে একশো থেকে একশো বিশ টাকা তো আপনি আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে গাড়িতে ওঠার আগেই বলতে হবে যে আমি গাবতলী যাব, ভাড়া হচ্ছে একশো টাকা। সুপারভাইজার হয়তো আপনাকে বলবে ঠিক আছে একশো বিশ টাকা দিয়েন। আপনি হয়তো বলবেন যে না, আমি একশো টাকাই দেবো। হয়তো আপনি মেনে নেবেন যে ঠিক আছে একশো বিশ টাকায় যাব, তাহলেও কিন্তু আপনি যেতে পারেন একশো বিশ টাকায়। আবার যদি না বলে ওঠেন তাহলে কিন্তু মেইন ভাড়াই হচ্ছে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনার কাছ থেকে একশো পঞ্চাশ টাকায় রাখবে। আবার আপনি যখন মানিকগঞ্জ থেকে উঠবেন তখন মূল ভাড়া হচ্ছে একশো বিশ টাকা। মানিকগঞ্জ থেকে গাবতলীর ভাড়া হচ্ছে একশো বিশ টাকা। আপনি যদি বলে ওঠেন একশো টাকায় যেতে পারবেন। এবং কিছু বিষয় হচ্ছে আপনি চাইলে কিন্তু এই বরেঙ্গাইল এবং মানিকগঞ্জ থেকে কিন্তু পরিবহনে যেতে পারেন। এটা হলো সহজ, সবসময় হয় না, দুই একজন দু একজন যাত্রী নিয়ে থাকে পরিবহনে, এত বেশি নেয় না। পরিবহনে কিন্তু মানিকগঞ্জ থেকে একশো টাকা এবং সেলফিতে বরেঙ্গাল থেকে কিন্তু একশো পঞ্চাশ টাকায় আপনি গাবতলী আসতে পারবেন, অর্থাৎ চেয়ার কোচগুলোতে। যদিও সেলফি পরিবহন সবই চেয়ার কোচ, তবে একটু যাত্রী বেশি নিয়ে থাকে, দাঁড়িয়েও যাত্রী নিয়ে থাকে। তবে যাওয়াটা কিন্তু প্রায় সমান সমানই আসে। হয়তো পরিবহনে আসলে দুই চার দশ মিনিট আগে আসা যায়, তাছাড়া কিন্তু সময়টা একই এবং পরিবহনের মতোই সার্ভিস দেওয়ার চেষ্টা করে। আর এই কারণে এদের কন্ট্রোলিং ঠিক থাকে না, অ্যাক্সিডেন্টের মাত্রা অনেক বেশি হয়ে থাকে।
তো যাই হোক, গাড়ি ছুটে চলেছে গাবতলীর উদ্দেশ্যে এবং আমি বসে আছি গাড়ির একেবারে মাঝখানে ডান পাশে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তার পাশে সেই দৃশ্যগুলি। আমাদের বাংলাদেশের রাস্তা কতটা সুন্দর, কতটা অসুন্দর। বিশ্বের অনেক দেশের তুলনায় কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তা অনেকটাই সুন্দর। বিশ্বের অনেক দেশে যারা বাংলাদেশের চেয়েও দরিদ্র রাষ্ট্র হিসেবে আছে তাদের কিন্তু রাস্তাঘাট এতটা উন্নত না। আবার আমাদের চেয়েও অনেক উন্নত রাষ্ট্র আছে যাদের রাস্তাঘাট বাংলাদেশের চেয়েও হাজার গুণে উন্নত বা আরও দশ গুণ প্রায় উন্নত। তো এই ক্ষেত্রে আর কি কিছুটা সুবিধা অসুবিধা থেকেই থাকে। আর রাস্তায় যাতায়াতের সময় হয়তো আপনি অতটা কমফোর্টেবল ফিল করতে পারবেন না, কারণ রাস্তাগুলির কন্ডিশন অতটা ভালো না। একটা সময় যখন রাস্তাগুলি করা হয়েছিল, আজ থেকে আরও প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে, তখন কিন্তু রাস্তার কোয়ালিটি এতটাই ভালো ছিল যে আপনি ঝাঁকুনি কি সেটা কিন্তু বুঝতে পারতেন না। কিন্তু বর্তমান সময়ে কিন্তু রাস্তায় যাওয়ার সময় কিন্তু আপনি ঝাঁকুনি অনুভব করবেন এবং একটু আনকমফোর্টেবল ফিল করবেন। তো যাই হোক, আমি যাচ্ছি গাবতলীর উদ্দেশ্যে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আশেপাশের সেই পরিবেশ, সেই দৃশ্যগুলিকে। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর সেলফি পরিবহন হচ্ছে প্রতি আট মিনিট পর পর একটি করে গাড়ি পাটুরিয়ায় এবং গাবতলী থেকে, অর্থাৎ পাটুরিয়া থেকে যে গাড়িটা গাবতলীর উদ্দেশ্যে আসে প্রতি আট মিনিট পর পর একটা করে গাড়ি ছেড়ে যায় এবং গাবতলী থেকেও সেম, যখন পাটুরিয়ার উদ্দেশ্যে যায় তখন পাঁচ আট মিনিট পর পর একটা করে গাড়ি ছেড়ে যায়। যাত্রী যদি পায় তাতেও ছাড়বে, আর যদি না পায় তাতেও ছেড়ে চলে যাবে এবং রাস্তা থেকে যাত্রী নিয়ে নিয়ে পুরা গাড়ি ভর্তি হয়ে যায়। ঠিক এভাবেই যাত্রী নিয়ে এবং খুব দ্রুত গতিতে যায় বিধায় হচ্ছে সেলফি পরিবহনের জন্য মানুষ দাঁড়িয়ে থাকে। অপরদিকে নীলাচল পরিবহন কিন্তু খুব ভালো সার্ভিস দিয়ে থাকে, একেবারে পাটুরিয়ার থেকে ছেড়ে চলে যায় একেবারে সাইনবোর্ড, অর্থাৎ চিটাগং রোড পর্যন্ত চলে যায়, নারায়ণগঞ্জ চিটাগং রোড, যাত্রাবাড়ি হয়ে চিটাগং রোড চলে যায়। এক্ষেত্রে যারা গুলিস্তানে যাতায়াত করবেন তাদের জন্য নীলাচল পরিবহনটা সবচেয়ে ভালো, কারণ নীলাচলে কিন্তু সেলফির মতো সার্ভিস দিয়ে থাকে, অনেক স্পিডে চলে, তবে ওদের অ্যাক্সিডেন্টের মাত্রাটা অনেক কম। নীলাচলের সার্ভিসটা মোটামুটি নিরাপদ, কারণ জরিপে দেখা গেছে নীলাচল অত বেশি অ্যাক্সিডেন্ট করে নাই। তবে নীলাচলের কিন্তু চেয়ারগুলি অর্থাৎ সিটগুলি কিন্তু অতটা কমফোর্টেবল না, এখানে কিন্তু সিটের কোয়ালিটি সেলফি পরিবহনের মতো এতটা ভালো না। অর্থাৎ এখানে হেলান দিয়ে ঘুমানোর ব্যবস্থা নেই, অর্থাৎ আপনি চাইলে গাড়িতে উঠলে তো আসলে ঝিমুনি আসে, একটু কমফোর্টেবল ফিল করার জন্য ঝিমুনি আসে, ঘুম ঘুম আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি নীলাচল উঠলে এতটা কমফোর্টেবল ফিল করবেন না, কিন্তু নিরাপদ যাত্রা হয়তো বা হতে পারে। সেলফি পরিবহনও যে সবসময় অ্যাক্সিডেন্ট করে সেটা না, তবে অধিকাংশ সময় করে। টুকটাক দেখা যাচ্ছে সেলফি পরিবহন বেশ দুর্ঘটনার কবলে পড়ে যায়। আমিও বেশ কয়েকটা দেখেছি, তবে আমি এখন পর্যন্ত সেলফি পরিবহনের দুর্ঘটনার সম্মুখীন হইনি, তবে খবরে এবং বাস্তবে অনেকটাই দেখেছি। তো যাই হোক, অনেক কথা হলো সেলফি পরিবহন সম্পর্কে। ভাড়া সংক্রান্ত বিষয়ে যেটা বলি, গাবতলী থেকে হচ্ছে পাটুরিয়ার ভাড়া হচ্ছে একশো আশি টাকা, বলে উঠলে হয়তো বা দেড়শো টাকা নেয়। উথলি পর্যন্ত বা বরেঙ্গাল পর্যন্ত দেড়শো টাকা নর্মাল ভাড়া, আপনি বলে উঠলে হয়তো দেড়শো টাকা আপনি আরিচা ঘাট বা পাটুরিয়া ঘাট পর্যন্ত যেতে পারবেন। সেলফি পরিবহনে গাবতলী থেকে নবীনগর পর্যন্ত ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা এবং নবীনগর থেকে মানিকগঞ্জ পর্যন্ত বা আপনার বরেঙ্গাল পর্যন্ত ভাড়া হচ্ছে নব্বই টাকা। তো এই হচ্ছে ভাড়ার তালিকা, আপনি গাড়িতে উঠলেই বুঝতে পারবেন। তবে সেলফি পরিবহন কিন্তু আপনার কাছ থেকে অতিরিক্ত ভাড়া গ্রহণ করবে না। আপনি বলে উঠলে হয়তো কম নিবে, কিন্তু আপনার কাছ থেকে ভাড়া বেশি নেবে না। এদিক থেকে মোটামুটি ওরা নিরাপদ, অতিরিক্ত ভাড়া আপনার কাছ থেকে নেবে না। এই ছিল আমাদের মোটামুটি আয়োজন। আপনাদের যারা আপনারা যারা গাবতলী থেকে পাটুরিয়া পর্যন্ত যাতায়াত করবেন, আশা করি কোনো তথ্যের প্রয়োজন হলে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য। এবং যারা পাবনা, সিরাজগঞ্জ এই রুটে যাবেন তাদের নামতে হবে উতুলিতে, অর্থাৎ সেলফি পরিবহনে গাবতলী থেকে আসলে আপনাদেরকে উথুলি নামলে পাবনা, সিরাজগঞ্জ এই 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 রুটটাতে আপনি যেতে পারবেন। অর্থাৎ আরিচা হয়ে আরিচা হয়ে কাজিরহাট দিয়ে আপনি চাইলে আপনার গন্তব্যে যেতে পারবেন। আর যারা দক্ষিণবঙ্গে যাবেন, অর্থাৎ বরিশাল, খুলনা, যশোর এবং ওদিকে হচ্ছে ঝিনাইদহ, মাগুরা, এই রোডে যারা যাবেন তারা হচ্ছে মূলত পাটুরিয়া ঘাটে যাবেন। পাটুরিয়া ঘাট থেকে নদী পার হয়ে ফেরিতে অথবা লঞ্চে নদী পার হয়ে আপনারা চলে যেতে পারবেন হচ্ছে আপনাদের গন্তব্যে। তো এই ছিল আয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।